প্রথমেই হলো আউটসোর্সিং বাতিল করতে হবে তারপরে পুলিশের ন্যায় কর্মচারীদের রেশনিক ব্যবস্থা চালু করতে হবে পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে সচিবালয়ের ন্যায় পদবি পরিবর্তন করতে হবে তারপরে আসেন পে কমিশন গঠন করতে হবে বৈষম্যমূলক পে কমিশন ওই আমার বাড়বে একশো টাকা আর সচিবের বাড়বে তিরিশ হাজার টাকা ওই পে কমিশন বাংলার মাটিতে আমরা আর চাই না যদি সালাউদ্দিন সেলিম বেঁচে থাকত কোন সরকারের ক্ষমতা নাই এই পূর্ণ বৎসর পেস্কেল দেয় না এমন কোন সরকার থাকতে পারত না যে আমাদের মহর্গমতা দেয় না এমন কোন সরকার সৃষ্টি হতে পারত না যে আমাদের আউটসোর্সিং বাতিল করে না আজকে শুধু পানিটা দালালির কারণে ব্যক্তিগত ভিজিটিং কার্ড ছাপাইয়ে নেতা তৈরি হওয়ার কারণে আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার রাষ্ট্র ব্যবস্থা স্বাধীন দেশ স্বাধীন সার্বভৌম দেশে গণতান্ত্রিক সরকার আজকে যারা সিদ্ধার্থ জনতার জীবন দিয়ে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে গেছে আর সেই বৈষম্য আজকে যারা ক্ষমতায় বসেছেন কতিপয় প্রেসিডেন্টের আমরা যেভাবে শুরু করেছেন আমরাও আগামী দিনে শুরু করব আপনাদের জন্য বেশি দিন দূরে নাই শুধু ঐক্যবদ্ধতা চাই আজকে দেখছেন সারা দেশে এগারো বিশ গ্রেন ওয়ারেজালির নেতৃত্বে লুৎফরের নেতৃত্বে সারা দেশ তুষে বেড়াচ্ছে কর্মচারীদেরকে ডাকছে কর্মচারীরা বুঝতেছে না যে আমাদের কি সর্বনাশ হয়ে যাচ্ছে তারা মাঠে আসে না যদি আজকে মাঠে আসত এক সপ্তাহ আন্দোলন লাগে না আটচল্লিশ ঘন্টা আন্দোলন করতে পারলে অফিস আদালত বন্ধ করে দেয় তাহলে সরকার আমাদের দাবি দিতে বাধ্য হতো আজকে আন্দোলন করতে পারি না কারণ আমরা সকলেই নেতা হতে চাই আসুন সকলে যে মালিক ভাই উনি যেভাবে পরিশ্রম করে। বিশে যদি ওনার লোক পেতাম বাংলাদেশে তাহলে দাবি মতো এতদিন আমাদের আদায় হয়ে যেত এটা আমি বিশ্বাস করি তাই তার জন্য যে পরিশ্রম করে আমাদের জন্য আন্তরিক ধন্যবাদ আজকে কর্মচারীরা আন্দোলনের নেতারা ডাকে কর্মচারী নামে না কর্মচারীর সাথে নেতার সম্পর্ক নেই এই কি নেতৃত্ব এই কি সারা জীবন করলাম আপনাদেরকে বলতে চাই আসুন ঐক্যবদ্ধ হয়ে আসুন সারা বাংলাদেশের সমস্ত যারা নেতৃত্ব দিয়ে মৃত্যুবরণ করেছেন মোহাম্মীর সালাউদ্দিন সেলিম শাহদ জহির শাহ এই জহির আমার হাতের জহির আমার সাথে কত কাজ করেছে তাই আসুন সবাই মিলে সুনামধন্য একজন ব্যক্তি আজকে রাষ্ট্রপ্রধান তার কাছে বুঝিয়ে যদি কথাগুলো বলতে পারতাম অবশ্যই আমাদের দাবিগুলো হয়ে যেত কিন্তু আমরা সেই কৌশলটা কেউ করি না সবাই বড় বড় নেতা